বিপিএলে উদাহরণ সৃষ্টি করল চিটাগাং, প্রমাণ করল দলে ওসমান কিংবা শামীমের মতো দুজন থাকলেই চলে, টি-20 ক্রিকেট জমে ওঠে। তারকা নয়, ওরা তরুণে বিশ্বাসী, যারা মাঠে ক্রিকেট খেলবে আগ্রাসী। বিপিএলে সমালোচনার শীর্ষে থাকা দল চিটাগং কিংস, হেলমেট থেকে শুরু করে তাদের উপস্থাপিকা। বিপিএল এর শুরুতেই তাদের এলোমেলো বার্তা, তবে মাঠের পারফরমেন্সে ছাড় দেওয়া যাবে না। দ্বিতীয় ম্যাচে মাঠে নেমে 219 রান কি চারটিখানি কথা? দলটা যেমন আনপ্রেডিক্টেবল, ওদের ব্যাটাররাও কোনোদিন ওসমান, কোনোদিন শামীম, কোনদিন কে কি করবেন সেটাই যেন বোঝা দায়। বিশ্বাস করে মাঠের ক্রিকেটটা ভালো খেলা চাই, তবেই না দিনের দিন জয় আসবে, নিজেদের জয়ধ্বনি গগন ছুঁয়ে যাবে। একাদশে খেলা মুখগুলো দেখলে আপনি বাড়তি টি-20 কোনো আমেজ পাবেন না। ওপেনিংয়ে বরাবরের মতো ওসমান কাদির, চিরচেনা, দেশি বিদেশি মিলিয়ে দলটা গড়া, মাঠের পারফরমেন্স তবে নজর কাড়া। যদিও প্রথম ম্যাচে দলটা ছিল খাপছাড়া, বোধহয় 200 টার্গেট দেখেই হয়েছিল নাজেহাল অবস্থা। তবে দ্বিতীয় ম্যাচে একেবারে ঘুরে দাঁড়িয়েছে। পারফরমেন্সই তো আলাদা কিছুর প্রমাণ দেয়। এমন দল নিয়েও যে 200 ছোঁয়া যায় সেটাই স্বচক্ষে দেখা গেল। ওরা প্রমাণ করে দিল তরুণদের নিয়েই আমাদের ভরসা। প্রথম দিন 200 টার্গেট ছুঁতে না পারলেও দ্বিতীয় ম্যাচে ঠিকই 200 টার্গেট দিয়ে দেখিয়েছে পাকিস্তানি ব্যাটার ওসমান কাদিরের কল্যাণে। যদিও অন্যান্য ব্যাটারদের কন্ট্রিবিউশনও কমতি ছিল না। এবারের বিপিএলে নিজেদের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে তেমন ঝলক দেখাতে পারেননি ওসমান, একই সঙ্গে দলও হয় ব্যর্থ। দ্বিতীয় ম্যাচে সেটা পুষিয়ে দিয়েছেন চট্টগ্রামের এই মহাতারকা। দুর্বার রাজশাহীর বিপক্ষে ওপেনিংয়ে নেমে 6 ছক্কা 13 চারে করেছেন 62 বলে 123 রান। বিপিএলে অবশ্য এটি ওসমানের দ্বিতীয় সেঞ্চুরি। এর আগে চট্টগ্রামের আরেক ফ্রাঞ্চাইজি চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে সেঞ্চুরি করেছিলেন তিনি। এবারের সেঞ্চুরি অবশ্য এসেছে কিছুটা দ্রুত, 11 4 5 ছক্কায় 48 বলে 17 রান পূর্ণ করেন। বলছিলাম না প্রথম ম্যাচে ওদের নাজেহাল অবস্থা, তবে সেদিন খেলেছিলেন শামীম পাটোয়ারি, 38 বলে 78 রানের ইনিংস। এমন ছোট ছোট তবে অনেক বড় মাপের ইনিংস দিয়েই প্রমাণ করে চট্টগ্রাম তরুণদের ওপরে ভরসা রাখে। একজন ওসমানের মতো ওপেনার থাকলেই চলে, কিংবা শামীমের মতো ফিনিশার হলেই মাঠের টি-20 জমে ওঠে। সব সমালোচনার জবাব মাঠে খেলে দেওয়া যাবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.